Hello guys, good morning and welcome back to the channel. সকাল সকাল আজকে কটা বাজছে না, ব্লগ শুরু করছি। এখন বাজছে 6টা, ঠিক আছে? বাইরেটা দেখো, এই দেখো বাইরেটা দেখতে পাচ্ছ, প্রায় অন্ধকার। আর এখন আমি কি করছি বলো তো, এই দেখো মেয়ের টিফিন তৈরি করছি, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই যে হ্যাঁ দেখো মেয়ে যেহেতু আলু পরোটা নিয়ে যাবে টিফিনে বায়না করেছে, তাই তার জন্য আলু পরোটা সেঁকে দিচ্ছি। আলুটা না রাত্রেবেলায় সেদ্ধ করে রেখেছিলাম। চলো এগুলো করে নিই, তারপর পরে দেখা হচ্ছে। বেটু, হ্যাঁ বেটু, আমাকে দেখো কেমন ঠান্ডা আবার রে। আমি তো এটা টুপি পরে এটা আবার ঢাকা নিয়ে নিয়েছি, বাইরে ভীষণ ঠান্ডা, দেখেছ কিরকম ঠান্ডা। তো আমি তো মেয়ে রেডি হয়ে গেছে, লাস্ট ফিনিশিংটা মেয়ে করছে, মানে একটু ক্রিম মাখবে, মোজা পরবে, এগুলো করবে, আর ও খেয়ে আসছে। আমি তাড়াতাড়ি চলে এসেছি, কারণ গাড়ি যদি চলে যায় ওই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি। চলো এখন দাঁড়াবো, মেয়েকে গাড়িতে চাপিয়ে তারপর আবার অন্য কাজ। আরেকজনকে দেখবে, এই দেখো কিরে। চলো রান্না তো চলছে, আর রান্না প্রায় শেষের দিকে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তো নিরামিষ, তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আজকে নিরামিষে কি রান্না হচ্ছে, ঠিক আছে? এই দেখো নিরামিষের দিনে পোস্ত তো হবেই। আমার মনে হয় নিরামিষের দিনে বাঙালিদের ঘরে প্রায় সবার ঘরেই পোস্ত হয়, তাই না? হয়ে গেছে, এবার শুকাবো। আর এখানে হয়েছে এই দেখো ফুলকপি সোয়াবিন দিয়ে একটা তরকারি। শীতকাল মানেই তো ফুলকপি, শীতকাল মানেই খালি ফুলকপি ফুলকপি, এতে ফুলকপি ওতে ফুলকপি, ফুলকপিটা দিতেই হবে সবই, এটাই হচ্ছে শীতকালের। আমার পোস্তটাও হয়ে গেছে। এখানে হচ্ছে ভাত আর ডালটা বসাবো, ঠিক আছে?
বারান্দায় একটু দাঁড়াতে এলাম। বারান্দায় দাঁড়ালে না সময় এমনি এমনি পেরিয়ে যায়। আসলে বারান্দা থেকে অনেক কিছু দেখা যায়, মানে এখানে দাঁড়িয়ে থাকলে গাড়ি টাড়ি দেখতে দেখতে সময় বেরিয়ে যায়। রাস্তায় কত লোক যাচ্ছে, এখানে দাঁড়িয়ে থাকলে চুপচাপ দাঁড়িয়ে থাকতে থাকতে না সময়টা ঠিক আস্তে আস্তে পেরিয়ে যায়। গরমকালে কিন্তু এখানটা এখন ঠান্ডা, কিন্তু গরমকালে খুব আরাম, এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়।